নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা সবাই? Mitali lifestyle-এ তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা দেখো শুরু করেছি সন্ধ্যে থেকে। তো আজকে সকাল থেকে কোনো ভিডিও শ্যুট করতে পারি না, তো ইচ্ছে জাগছিল না, তো ভাবলাম প্রতিদিন কি ভিডিও বানাই, তো যার কারণে সকাল থেকে কোনো ভিডিও বানাইনি। তো ভাবলাম তো কালকে কি ভিডিও দেব, যার কারণে এই যে সন্ধেবেলা একটু ভিডিও বানিয়ে নিচ্ছি, আর ছোট করেই বানিয়েছি ভিডিওটা। তোমাদের কাছে অনুরোধ করছি তোমরা পুরো ভিডিওটা একটু না স্কিপ করে দেখতে থাকো। তো দেখো এই যে সন্ধেবেলা চাটা বসিয়ে দিয়েছি, তো চাটাও দেখে আমার ফুটছে। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই সকালবেলায় মানে দুপুরবেলায় যখন কাজ থেকে ফিরে এসেছিলো, তো এই যে নিমকির প্যাকেটটা নিয়ে এসেছিলো, তো তখন কাটা হয়নি। এখন এই যে চা দিয়ে খাবো বলে নিমকির প্যাকেটটা কেটে তো ডিবার মধ্যে এখন ঢেলে নিচ্ছি। আর চায়ের সাথে তো এরকম নিমকি থাকলে বেশ ভালোই লাগে খেতে, তো যার কারণে এই যে ডিবার মধ্যে ঢেলে নিলাম নিমকিটা। আর ওই যে দেখতে পাচ্ছ প্লেটটা নিয়েছি। আর প্লেটে কি বলতো, আগে যে বিস্কিট গুঁড়োগুলো ছিল ওগুলো প্লেটের মধ্যে ঢেলে নিলাম। তো ওই প্লেটেই দেখো নিমকি বের করে নিচ্ছি, চা দিয়ে খাবো। তো আমি একা খাবো না, আমার সাথে আমার মেয়েও খাবে, আরও একজন আছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে তো আমরা কে কে চাটা খাচ্ছি। তো ও কিন্তু চা খেলো না, ওকে চা খাওয়ার কথা বলেছিলাম, কিন্তু ও চা খায় না, ওই নিমকি খেয়েছে বসে। তো এদিকে দেখো আমার চাটা কিন্তু হয়ে গিয়েছে, তো চাটা আমি নিয়ে এখন বসে পড়েছি। তো আমার মেয়ে কি করছে বলো তো, বাইরে খেলা করছে। বাইরে বলতে আমাদেরই সামনে দুয়ারটায় খেলা করছে। আর আমি তো রান্নাঘরে চা করছিলাম, তো ওকে ডেকেছি, ও আসবে। আর ওর সাথে এই যে দেখো তোমাদের বললাম না আর একজন থাকবে চা নিমকি খাবে। তো দেখো ওই যে পাশের বাড়ির ছেলেটা, তো আমার মেয়ের ভাই হয়, মানে জায়ের ছেলে, পাশের বাড়ির আমার জায়ের ছেলে হয়। তো ওরা একসাথে খেলাধুলা করে আর ছিল। তো আর আমাদের এইখানে কি বলতো, আগের দিনের ভিডিওতে তোমরা যে দেখেছো না, ওই যে গীতা পাঠ করে শোনাচ্ছিলেন, তো 3 দিন ধরেই হবে। তো ওই কালী মন্দিরের সামনে ওরাও যাবে বলে না, ওরা একসাথে ওই যে খেলা করছিল। তো যার কারণে ওই যে ও এসেছে, ওকে বললাম চা খেতে, ও কিন্তু চা খাবে না, বললো আমি চা খাই না, তো চা খাবে না, তো ওই যে নিমকি খাচ্ছে বসে বসে। তো এই যে, তো চলো তোমরা দেখতে থাকো, আমরা খেয়ে নিই চা নিমকি। আর আমরা খেতে খেতে না অনেক কথা বলছিলাম। তো ওদের বাচ্চাদের তো কত রকমের কথাবার্তা থাকে জানোই তো, যেখানে যার সঙ্গে দুষ্টুমি করেছে, খেলা করেছে, সেই সবই বলছিল, আর আমিও শুনছিলাম, ওদের কথার সাথে তাল মিলাচ্ছিলাম। তো এই করে করে বসে বসে আমরা চা খাচ্ছিলাম তিনজনে মিলে। তো তারপরে আর কি, তোমরা দেখতে থাকো ভিডিওটা, কি করছি না করছি তোমাদের আমি দেখাবো, পুরোটাই শেয়ার করব।
এইদিকে আমি কোথায় চলে এসেছি বলো তো? এই যে পাশের বাড়ির কাকিমাটার কাছে চলে এসেছি। চাটা খাওয়া হয়ে গিয়েছে, খেয়ে নিয়ে তারপরে চলে এসেছি। আর কাকিমা এই যে দেখো পুজো করছে, আর এই যে গোপাল ঠাকুর দেখতে পাচ্ছ তোমরা, তো গোপাল ঠাকুরের পুজো করছে, আরও ঠাকুর আছে। আর কাকিমা কিন্তু দুই বেলায় তো নিত্যদিনের পুজোটা দেয়। তো যেহেতু গোপাল ঠাকুর আছে, তোমরা তো জানোই যাদের বাড়িতে গোপাল আছে কেমন করে পুজো দেয় তোমরা তো জানোই। আর আমি কাকিমার কাছে সন্ধেবেলায় এসেছি বলতে ওই যে গীতা পাঠ করে শোনাবে, তো আমরা শুনতে যাব, ওই জন্য কাকিমাকে ডাকতে এসেছি, একসাথে যাব বলে। আর যেহেতু কাকিমা পুজো করছে, আমিও বসে বসে কাকিমার পুজো দেখছি, আর তোমরাও দেখে নাও একটু আরতি করছে। এই যে
নৃসিংহ দলিয়া হিরণ্যকশিপু কেশ ক্রোধনে নরহরি রূপে জয় জগদীশ।
পুজোটা দেখো হয়ে গিয়েছে। আর পুজো করতে তো অনেকটা সময় লাগে, তো তোমাদের পুরোটা সময় দেখালাম না। তো পুজো হয়ে যেতে এখন দেখো এই যে গোপাল সোনাকে শয়ন দিয়ে দিচ্ছে। আর দেখতে পাচ্ছ কত সুন্দর ছোট ছোট বালিশ, হ্যাঁ দেখতে কত সুন্দর লাগছিল। তো এই যে শয়ন দিয়ে দিল গোপাল সোনার, তো খাবার দিয়ে গোপাল সোনাকে ঘুম পাড়িয়ে দিল। তো এইবারে আমরা যাব, পুজোটা হয়ে গিয়েছে কাকিমার। তো এই যে আমরা এখন কালী মন্দিরের সামনেটায় চলে আসছি।
জানেন তো, যেসব জিনিস এগুলো ধরা এইটা তো আপনাদেরকে একটা বিধি বলা তার মূল কারণই এটা, বিধির দ্বারা আমাদের জীবন সিদ্ধি আসে।
আর আজকে না তোমাদের সাথে শেয়ার করি না, কারণ হচ্ছে ওখানে অনেক লোকজন আছে, তো ওখানে মোবাইলটা ধরে ভিডিও করতে আমার যেন কেমন লজ্জা লজ্জাই করছিল, যার কারণে আজকে আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না।
এই যে আমরা সিদ্ধি পুরুষ দেখি না, বলা না সিদ্ধি পুরুষ কেউ মহাপুরুষ হয়, একটা বল বলে দেবে তার জীবনে ফলে যাবে বা ডান হয়ে যাবে।
তো দেখো এই যে আমরা এখন যাচ্ছি।
কেন?
তো তারপরে দেখো ওখান থেকে এসে এই যে রাতের জন্য খাবার বানিয়ে নিচ্ছি। তো অফ ক্যামেরায় আমি ময়দাটা মেখে নিয়েছি। তো এটা ময়দা রুটি বানাচ্ছি, আটা রুটি না, ময়দা রুটি বানাচ্ছি। ময়দা মেখে নিয়েছি, রুটি আর আলু ভাজা বানাবো। তো এই যে এখন আমি রুটিগুলো ভেজে নিচ্ছি, তারপরে আলুটা ভাজবো তো রাতের খাবারের জন্য। আর আজকে রাতে এটাই খাবো। তো এক এক করে আমি সমস্ত রুটিগুলো ভেজে নিচ্ছি। তো প্রথমে দুটো রুটি দেখো ভাজলাম, খুব একটা ফোলে না। আর এটা 3 নম্বর রুটিটা দেখো কত সুন্দর ফুলেছে। তো ও দুটোও ফুলেছে, তবে এরকম গোল হয়ে ফুলে না। 3 নম্বর রুটিটা কত সুন্দর ফুলেছে দেখো। তো তারপরে এই যে খাওয়া দাওয়া করে এখন শুতে চলে এসেছি। তো কি করব, রাত্রি হয়ে গেছে, এখন ঘুমোবো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, গুড নাইট।